কিন্তু জুলুম করবেন না। প্রতারণা করা, জুলুম করা, কাউকে ঠকানো, কাউকে থাপ্পড় দেওয়া, যেই ব্যক্তি অন্যের গায়ে হাত তুলেছে, বস দিন গণবেন, শুধু দিন দিন, কিছুদিনের মধ্যে। আর কিছু আছে না রাস্তাঘাটের মধ্যে আমাদের ছেলেরা এমনে এমনে করে, এমনে এমনে করে, হ্যাঁ আসেন আসেন, ও ভাই 5 বছর 6 বছর, এই আপনি এ লাঠি বর দিয়ে হুজুর একটু দোয়া করে আমার শরীর চলতেছে না, এই আপনি বলবেন, কারণ এটা আমার আল্লাহর ধরতি, আল্লাহর একটা সুন্নত আছে, নিয়ম নীতি আছে। আপনি আল্লাহর নিয়ম নীতির বাদে কাজ করবেন, আপনি কবরে পরে দুনিয়ার আগুনে না পুরানো পর্যন্ত কবরে ঢুকতে পারবেন না। এবার আপনি যদি মনে করেন যে আপনি পারবেন, তাইলে করেন। হারামের টাকা পকেটে ঢুকাবেন না। হারামের টাকা পকেটে ঢুকাইলে হারাম আপনার পকেটে যে